Hello friends, welcome back to my channel. আজ আমি ডিম ও বেগুনের একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা প্রায় সাতশো গ্রাম ওজনের রয়েছে। এখন আমি এই বেগুনটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখন আমি একটা চা চামচের সাহায্যে বেগুনের মধ্যে যে বীজগুলো রয়েছে আর শাঁসটা রয়েছে সেগুলো আমি বের করে দেব। তবে এগুলো আমি ফেলে দেব না, এইগুলোকেই আমি রেসিপিতে ব্যবহার করব। তো বেগুনের বীজগুলো বের করা হয়ে গেছে। তো এখন আমি এই যে বেগুনের বীজ বা শাঁসগুলো ছোট ছোট করে কেটে নেব। এখন আমি গ্যাস জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমকে লো হিটে রেখে প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হবে।
তো পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি এখন অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি, সবুজ কাঁচা মটর আর একটু ধনে পাতা কুচি, আর সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর একটু গাজর কুচি। আপনারা চাইলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, আমি দিচ্ছি না, যেহেতু বেগুন রসালো তার জন্য আমি দিচ্ছি না। এবার সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। সবজিতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চিমটি হলুদ। লবণ দিয়ে দিলে সমস্ত সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সমস্ত মশলাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের শাঁস। তো এবার আমি সমস্ত মশলার সঙ্গে বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে রান্না করে নেব। তো বেগুনের খোলার মধ্যে পুর ঢোকানোর জন্য পুর আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি পুরটাকে ঠান্ডা হতে দেব। আর বেগুনের পুর ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি বেগুনের খোলগুলোর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি এই পুরগুলো দুটো খোলের মধ্যে সমান করে ভরে দেব। তো পুর দেওয়ার পরে আমি যেহেতু বেগুনের খোলগুলো অনেক বড়, তাই দুটো করে ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য লবণ।
তো এখন আমি স্টিমে বসাবো, তার জন্য গ্যাস জেলে কড়াই বসিয়ে হাই হিটে আমি পাঁচ মিনিটের জন্য গরম করে নিয়েছি। এবার আমি বেগুনগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিটের জন্য স্টিম করে নেব। ফিরে আসছি দশ মিনিটের পর। ফিরে এলাম দশ মিনিটের পর। তো বন্ধুরা, আমার আজকে ডিম ও বেগুনের ব্রেকফাস্ট রেসিপি রান্না কমপ্লিট। তো ভিডিওটা তাহলে আজকের এখানেই শেষ করছি।